Hello friends, good evening, welcome to my Anupama lifestyle blog. আজকে রামনবমী, তাই চলে এসেছি রাম মন্দিরে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর কত ভিড় আর কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। মন্দিরের সামনে ফুল বিক্রি করছে, সেখানে ফুল ফল বিক্রি করছে, তো আমিও নিয়ে নিলাম। তারপর চলে যাচ্ছি ভিতরের দিকে। আজ আমি একাই চলে এসেছি রাম মন্দিরে ভগবান শ্রীরামের দর্শন পেতে এক ঝলকে। আজ আছে বরমশাই নাইট ডিউটি, উনি তো ডিউটিতে, তাই ভাবলাম যে আমি একাই তাহলে চলে আসি। দিনের বেলায় অনেক বড়োভাবে এখানে পুজো হয়েছিল, যজ্ঞ হয়েছিল। আমি দিনের বেলায় আসতে পারিনি, কাজের ব্যস্ততা আর ভীষণ রৌদ্র, ভীষণ গরম, আর আমি যেখানে থাকি সেখান থেকে একটু দূরেই হবে, তাই আমি সন্ধ্যাবেলায় একা একাই চলে এসেছি। আর এখানে একটু হাত পা ধুয়ে নিলাম, জল ছিটিয়ে নিলাম, নিজেকে শুদ্ধ করে নিলাম। তারপরে চলে গেলাম ভিতরে ভগবানের দর্শন করতে। এক দর্শনে মন ভরে গেল, শান্তি পেলাম, অনেক শান্তি পেলাম। বলো জয় শ্রীরাম। আমি যে ফুলগুলো নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে দিলাম পণ্ডিত মশাইকে, আর উনি ভগবানের পায়ে লাগিয়ে আমাকে দিয়ে দিল। তারপর আমিও কিছু টাকা দান করে ওখান থেকে চলে গেলাম একটু ওই দিকে। তো আজকের বিকেলবেলাটা আমার এভাবেই কাটলো। কারা কারা আজকের দিনে শ্রীরাম ভগবানের দর্শন করেছো কমেন্টে জানায়ও। আমি তো মন ভরে দর্শন করেছি। তারপরে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর কী কী খাওয়া ছিল সেটাও একটু তোমাদেরকে বলে দিই। সাদা ভাত, কাবলি ছোলা আর একটা ডাল, তারপরে ছিল সুজির হালুয়া। তো এভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমরাও বলো আমার সাথে জয় শ্রীরাম।